হিলফুল ফুযূল। পাক ইসলামী যুগে সামান্য কারণে গোত্রে গোত্রে যুদ্ধ লেগে যেত। সমগ্র আরবে লুটতারাজ, রাহাজানি, বিভীষিকা বিরাজমান ছিল। যুদ্ধ ছিল তাদের নেশা। শত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছিল। লোকদের কোনো নিরাপত্তা ছিল না। সবাই আতঙ্কের মধ্যে দিন কাটাত। এই অনিশ্চিত অবস্থায় জন্ম নিল একটি সংগঠন, তার নাম হিলফ উল ফুজল। হিলফ উল ফুজল। হিলফুল ফুযূল গঠন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা এবং বংশের অন্যতম নেতা জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিব একজন কল্যাণকামী ব্যক্তি ছিলেন। তিনি বিভিন্ন ব্যক্তির সাথে সমাজ থেকে অশান্তি দূর করার বিষয়ে মত বিনিময় করলেন। অনুকূল সাড়া পেলেন। আবদুল্লাহ ইবনে জাদআনের গৃহে একটি সভা আহুত হয়। এই সভায় একটি কল্যাণকামী সংগঠন প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়। এর নাম তার হিলফ উল ফুজল। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল 17 বছর। তিনি সানন্দে এই সংগঠনের অন্তর্ভুক্ত হন। হিলফ উল ফুজলের শপথ। হিলফ উল ফুজলের শপথ ছিল নিম্নরূপ: আমরা দেশ থেকে অশান্তি দূরীকরণের যথাসাধ্য চেষ্টা করব। পথিক ও মুসাফিরদের জানমালের হেফাজত করব। অত্যাচারীর হাত থেকে অত্যাচারিতকে রক্ষা করার চেষ্টা করব। বিভিন্ন গোত্রের মধ্যে সম্প্রীতি ও সম্ভাব স্থাপনের চেষ্টা করব। অভাবগ্রস্তকে সাহায্য করব এবং কোনো অত্যাচারীকে মক্কায় আশ্রয় দেব না। এই ছিল।